বৃষ্টির দিনে যদি এক কোমর জল জমে যায় তো সেটা দারুণ লাগে না দেখতে? আমার একবার হয়েছে, আসার সময় মানে একেবারে ফোন সহ ডুবে যাচ্ছিলাম, এরকম ব্যাপার। দেখুন বৃষ্টি এটা কিরকম লাগে দেখতে যখন বৃষ্টি হয়, বিশেষ করে যখন আমরা রাস্তাঘাটে থাকি সেই অবস্থার বৃষ্টি। কপি কি বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে তাড়াতাড়ি মেসেজ করো। ভিজলে এই বর্ষায় ম্যালেরিয়া হবে না, এটা গ্যারেন্টি। এই বৃষ্টিতে ভিজলে কিন্তু ম্যালেরিয়া হবে না, কারণ এটা বর্ষার পুরোপুরি বৃষ্টি নয়। দেখো জল কিরকম জমেছে, জল ওই সাইডটাই জমেছে। বৃষ্টিতে দেখো লোকজনের ভিড় জমে গেছে, একজন পড়ে গেছে মনে হয়। থাক, যাওয়াটা ঠিক না, অনেকটা ভিড় হয়েছে।
বৃষ্টি কিন্তু মেনলি গ্রামে গঞ্জে বেশি ভালো লাগে। গ্রামে গঞ্জের বৃষ্টি এই কারণে ভালো লাগে, কারণ ওখানে ওই যে গাছপালা, জলটা বেশি জমে। শহরাঞ্চলের বৃষ্টিটা অতটা এ লাগে না, জল জমে যায়। গ্রামের বৃষ্টিটা এই কারণে ভালো লাগে যে গাছপালাটা বেশি আছে। কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছে কমেন্ট করতে পারো। আমরা তো আধ্যাত্মিক বিষয়ে আলোচনা করি। আজকে একটা বৃষ্টির দিনের একটা ভিডিও তাও লাইভ করে দিলাম। হ্যাঁ, এটা অবশ্যই কলকাতার বৃষ্টি। আজকে কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছে জানাবে। বৃষ্টিটা বর্ষাকালের মতন তো অতটা হয় না, বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, মানে যেখানে মেঘ জমছে ওখানেই বৃষ্টিটা হচ্ছে, সেইভাবে কিন্তু হচ্ছে। বৃষ্টিতে 5 টাকা করে আমও দিয়ে দিচ্ছে, কিন্তু একটু খারাপ হবে। বৃষ্টিতে একটু কেনাকাটি আছে। লাইভটা এখানে শেষ করছি, আর পারছি না, কারণ একটুখানি বাজার করব করে পরবর্তী। আমরা তো রোজই আধ্যাত্মিক বিষয়ে আলোচনা করি, আজকে আধ্যাত্মিক বাদে একটুখানি বৃষ্টির দিন তুলে ধরলাম। কারোর যদি আপনাদের ওখানে বা তোমাদের ওখানে বৃষ্টি হয়ে থাকে অবশ্যই করে কিন্তু জানিও, কেমন?